এই প্রথম কোনো একটা কুকিং সেটের মধ্যে তাওয়া দিয়ে দিছে রুটি ভাজার জন্য, যেটা এতদিন অভাব ছিল। এখন এটার মধ্যে দেখেন ছাব্বিশ সিএম এর একটি তাওয়া দিছে। সেভেন পিস সেটটা আমি স্কেলের উপর চড়া দিলাম, দেখেন কত কেজি ওজন হচ্ছে, ছয় কেজি পাঁচশো পঁয়তাল্লিশ গ্রাম। দেখছেন এরকম একটি বক্সের মধ্যে এই স্টেনলেস স্টিলের সেভেন পিস সেটটি থাকবে। আপনি যে কাউকে গিফট করতে পারবেন। এই প্রোডাক্ট যদি চোরে চুরি না করে লাইফ গ্যারান্টি, এগুলোর কোনো ওয়ারেন্টি না, ডিরেক্ট স্টিল লাইফ গ্যারান্টি, আপনি সারা জীবন ব্যবহার করবেন। বারবার কুকিং সেট না কিনে এরকম স্টেনলেস স্টিলের কিয়ামের একদম প্রিমিয়াম শেপের স্বাস্থ্যকর কুকিং সেট কিনুন একবার। এটা হচ্ছে সেভেন পিস কুকিং সেট। এটা হচ্ছে কিয়ামের সব থেকে আপডেট এবং পিওর স্টেনলেস স্টিলের সেভেন পিস সেট। খুবই কম দামে কিয়াম এই সর্বপ্রথম এমন একটি প্রোডাক্ট তৈরি করছে। কি কি থাকছে এই প্রোডাক্টে একটু দেখেন। সর্বপ্রথম এটা হচ্ছে আপনার ছাব্বিশ সিএম এর একটি সসপ্যান, যেটাকে আমরা ক্যাসারোল বলি বা সসপ্যান। এটা একদম ইন্ডাকশন বেস করা আছে, পিওর স্টিল, অনেক ওয়েট। ছাব্বিশ সিএম হওয়াতে এটার মধ্যে আপনি দেড় কেজি রাইস করতে পারবেন, দুই থেকে আড়াই কেজি পোলাও, ভাত, বিরিয়ানি, তেহারি করতে পারবেন। ডাকনা সহ থাকবে, একদম ডাকনাও থাকবে আপনার অ্যাসেজার আনব্রেকেবল গ্লাস থাকবে, খুব প্রিমিয়াম করছে কিয়াম সেরা কুকিং সেটের মধ্যে। তারপর দেখেন এটা হচ্ছিল আপনার চব্বিশ সিএম এটি কড়াই করছে, পাঁচ ছয় জনের ফ্যামিলির মধ্যে অনায়াসে আপনি রান্না করতে পারবেন এই কড়াইয়ের মধ্যে। এটার মধ্যে একটা ডাকনা থাকবে, দেখেন একদম ইন্ডাকশন বেস করা, খোদাই করে লেখা আছে আপনার কিয়ামের নাম। তারপর দেখেন ফ্রাই প্যান থাকবে একটা চব্বিশ সিএম এর, মাছ সবজি সব ধরনের ভাজাভাজি করার জন্য এই ফ্রাই প্যানটা দিয়ে আপনি করতে পারবেন। এটার মধ্যেও থাকবে আপনার একটা ঢাকনা। এই প্রথম কোনো একটা কুকিং সেটের মধ্যে তাওয়া দিয়ে দিছে রুটি ভাজার জন্য, যেটা এতদিন অভাব ছিল। এখন এটার মধ্যে দেখেন ছাব্বিশ সিএম এর একটি তাওয়া দিছে, এই তাওয়ার ওয়েটটাই আছে আপনার দেড় থেকে দুই কেজি। দেখেন একদম রাবারের গিফট করা আছে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। এত সুন্দর প্রিমিয়াম একটি কুকিং সেট খুবই অল্প দামে কিয়াম দিয়ে দিয়েছে, যেটা একদম সামান্য একটি প্রাইস থাকবে। এটা এতটাই প্রিমিয়াম যেটা আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারবো না, ভিডিওতে বোঝাতে পারবো না। এর জন্য দেখেন এই সেভেন পিস সেটটা আমি স্কেলের উপর চড়া দিলাম, দেখেন কত কেজি ওজন হচ্ছে, ছয় কেজি পাঁচশো পঁয়তাল্লিশ গ্রাম। দেখছেন প্রায় সাড়ে ছয় কেজি ওজন আপনার এই সেভেন পিস সেটটা। এবার আপনারা ধারণা করে নেন এটা কত প্রিমিয়াম স্টিল দিয়ে তৈরি করা হয়েছে এই কুকিং সেটটি। এরকম একটি বক্সের মধ্যে এই স্টেনলেস স্টিলের সেভেন পিস সেটটি থাকবে, আপনি যে কাউকে গিফট করতে পারবেন। অনেক ভাই তার বোনকে গিফট করতে চান, এমন একটি কুকিং সেট দিয়ে দেন, অনেক খুশি হবে। অনেক ছেলে তার মাকে গিফট করতে চান, এমন একটি কুকিং সেট দিয়ে দেন, অনেক খুশি হবে। কারণ এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল হওয়াতে আপনার কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকি নাই। কারণ নন স্টিকের চেয়ে স্টিল অনেক ভালো। আর যেহেতু আপনার একটা ফ্যামিলির জন্য তাওয়া, ফ্রাই প্যান, সসপ্যান, কড়াই এই চারটা আইটেম দিয়ে দিছে, আপনার অন্য কোনো পাত্র লাগবে না দৈনিক ব্যবহারের জন্য। আর এই পাত্রগুলা ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাস, লাকড়ি সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। বিশ বছরও এমন একটা পাত্র আপনি নষ্ট করতে পারবেন না। এই প্রোডাক্ট যদি চোরে চুরি না করে, লাইফ গ্যারান্টি, এগুলোর কোনো ওয়ারেন্টি না, ডিরেক্ট স্টিল লাইফ গ্যারান্টি, আপনি সারা জীবন ব্যবহার করবেন। আজকে আমি এটা প্রাইস দিব একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ধামাকা প্রাইস দিব ছয় হাজার পাঁচশো টাকা। অল ইন ওয়ান সবাই সেল করতেছে, আমার কাছে দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর অর্ডার করার নিয়মটা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দেই। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা জাস্ট ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম করে অর্ডার করতে পারবেন। প্রবাসীদের আমাদের চ্যানেলে অর্ডার করতে কোনো ধরনের অগ্রিম লাগে না।